সম্মানিত সুধী, আজকে হচ্ছে হাগ ডে, প্রিয়জনকে জড়িয়ে ধরার দিবস। আজকে আমরা মানুষকে জিজ্ঞাসা করব যে জীবনে কে কাকে প্রথম হাগ দিয়েছিল। তাহলে চলুন শুরু করি। প্রথম কাকে হাগ করছিলেন?
প্রথম হচ্ছে আমার হাজবেন্ডকে।
আপনি ম্যারিড?
হ্যাঁ, ম্যারিড।
এত আর্লি করে ফেললেন?
এত আর্লি বলতে টোয়েন্টি ওয়ান ইয়ার্স চলতেছে আমার এখন।
মাশাআল্লাহ। আপনি যখন ওনাকে প্রথম হাগ করছিলেন তার ফিলিংসটা কেমন ছিল?
Feeling just wow.
প্রথম কাকে হাগ করছিলেন?
আমার আম্মুকে।
আপনার আম্মুকে? ছেলেকে করেন নাই?
এখনো ম্যারিড না তো, যখন সামনে আর কি।
এখন তো ম্যারিড হওয়া লাগে না, এখন তো মেয়েরা রিলেশন করে।
না, রিলেশন করার মধ্যে হাক করতে এমন কথা আছে
আপনি কি এখনো কোনো রিলেশন করেন নাই?
না, এমনি ফ্রেন্ড আছে আমাদের, ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘোরাঘুরি করি এরকম আর কি।
আচ্ছা, এই রিলেশনে না আসার রিজনটা কি? মানে কেন আসেন না? সবাই তো বেসিক্যালি রিলেশনে আসে, সময় হলে খুব ব্যস্ত।
সময় হয় নাই। হ্যাঁ।
লাইফে প্রথম কাকে হাগ দিয়েছিলেন?
মা।
মাকে?
হ্যাঁ।
তখন আপনার কত বয়স হবে?
এখন
না, তখন তখন যখন দিয়েছিলেন
ছোটবেলায় মনে নাই।
বলেন নাই? তাহলে ছেলেকে দিলে আপনার নাম?
না। অপর্ণা বড়ুয়া।
কোথায় পড়াশোনা করছেন?
আমি হচ্ছে ইয়াতে আমাদের ওখানে পটিয়া।
পটিয়াতে?
হ্যাঁ।
আপনি পটিয়া থেকে কেন আসছেন?
হ্যাঁ।
পটিয়ার মানুষ কেমন?
আমার মতে তো ভালো।
ভালো?
হ্যাঁ।
আপনার মতে? মানুষের মতে ভালো না?
না, আমি পটিয়ার মানুষ যখন আমার মতে আমার মানুষরা ভালো হবে।
পটিয়া, পটিয়াতে নাকি মেয়ে বেশি?
হ্যাঁ, ওইরকম সব জায়গায় তো মেয়ে বেশি হয়।
সব জায়গায় মেয়ে বেশি।
হ্যাঁ।
আজকে তো হাগ ডে, আপনি লাইফে প্রথম কাকে হাগ করছিলেন?
মাকে।
মাকে? তখন আপনার বয়স কত হবে?
বয়স তো জানা নেই, তখন তো ছোট ছিলাম।
তারপরে
তারপর আর কাউকে হাক করি নাই।
কখনো কোনো ছেলেকে হাগ করেন নাই?
না।
কেন?
হাক ছেলেকে কেন ছেলেকে কেন হাক করবো আমি তো।
আপনি সিঙ্গেল?
হ্যাঁ,
আচ্ছা, এই দিনগুলো নিয়ে কি বলবেন, এই যে উদযাপন করে ছেলে মেয়েরা?
আমি তো আজকে হাক দিয়ে সেটাও জানতাম না।
সেটাও জানতেন না?
আমার বাবাকে।
আপনার বাবাকে?
জি।
তখন আপনার কত বয়স হবে?
তখন হবে ছয় বছর।
ছয় বছর।
জি।
আচ্ছা, তখন ফিলিংসটা কেমন ছিল?
ফিলিংসটা ভালোই, ভালো ভালোই ছিল।
ভালোই। আচ্ছা, কখনো রিলেশন করেননি?
না, কখনো রিলেশন করিনি, বর্তমানে এখনো নেই, করিনি, ভালো লাগে নাই এই জন্য করিনি।
কেন? সত্যি?
জি, সত্যি।
না, এখনকার মেয়েরা তো রিলেশন করেই।
অ্যাকচুয়ালি আমি মনে করি রিলেশন না করাটাই বেটার, কারণ আপনার হচ্ছে যে রিলেশন করব, প্যারা খাবো, ওগুলার চেয়ে এখন লাইফটা অনেক সুন্দর না, আমি এরকমই ভালো আমি মনে করি।
ভালোবাসা দিবস নিয়ে আসলে আপনার চিন্তা ভাবনা কি?
কোনো কিছুই না।
প্রথমে মানে মা বা বাবাকে, আর ভাই বোন তো নাই, ওদেরকে করানো হয় নাই। ছোটবেলা থেকে তো অবশ্যই হাগ করা যায়, বাট এখন পর্যন্ত শুধু আম্মুকে করা যায়, কারণ আব্বু তো নাই, তো আব্বুকে করা যাচ্ছে না আর কি।
আচ্ছা, এখন তো ছোট থেকে কিছুটা বড় হইছেন, বড় হয়ে কি মনে হইতেছে, এখন সুন্দর না ছোটবেলা সুন্দর?
ছোটবেলা সুন্দর, শৈশব।
ছোটবেলা সুন্দর ছিল।
জি।
আজকে কি হাগ ডে?
হ্যাঁ।
কি বলো আজকে?
হ্যাঁ।
জানতাম না তো।
কেন জানতেন না? আপনি কি সিঙ্গেল?
জানি না, সত্যি জানি না।
আপনি সিঙ্গেল?
হ্যাঁ অবশ্যই।
কি কারণে সিঙ্গেল?
কি কারণে মানে? ইচ্ছা আছে বিয়ের পরে করবো একদম, এটাই, আর কিছু না।
বিয়ের আগে কি সমস্যা? এখন তো ছোট ছোট মেয়েরা প্রেম করে ফেলে,
ফ্যামিলি কখনো মানবে না।
ফ্যামিলি মানবে না, ভয় করেন নাই?
না। না।
আচ্ছা, প্রথম জীবনে প্রথম আপনি কাকে হাগ করছিলেন?
ইচ্ছা নেই। আমার দিদিকে।
দিদিকে? দিদিকে কেন?
আমার মেজো বোন অনেক ভালো, আমার অনেক সা- সাথে অনেক মিশে, এরকম
অনেক মানে ক্লোজ ওরা।
ক্লোজ অনেক।
আচ্ছা, আমি যদি বলি দিদিকে নিয়ে দুইটা লাইন বলেন, তাহলে কি বলবেন?
দিদি অনেক ভালো, অনেক দেখতে পারে, স্নেহ করে অনেক, সব কিছুতে সাহায্য করে।
আচ্ছা, এখন দিদি কোথায়?
দিদি হচ্ছে আহ, রাউজানে থাকে এমনিতে, এখন বিয়ে হয় নাই, বড় বোনের হয়েছে।
ছেলেরা তো মাকে বেশি ভালোবাসে, তা আমি প্রতিদিন সকাল উঠে মাকে চুমো দিয়ে হাগ করি, এটা দিয়ে আমার সকাল শুরু হয়।
অবভিয়াসলি আমার মাকে, আর কাকে করব?
তাহলে ছেলেকে করেন নাই?
এরপর হচ্ছে আমার বেবি, আমার হাজবেন্ড আর কি। বিশেষ করে বাবা মার সাথে তো হয়ই, বাবা মার পরে যে আসে হচ্ছে লাইফ পার্টনার, সো লাইফ পার্টনারই।
ভাই, আপনি জীবনে প্রথম কাকে হাগ করছেন?
কোন মানুষকে।
হ্যাঁ, কোন মানুষকে?
কোন মানুষকে জড়াধরি আমি এখনো জড়াধরি আমি।
কেন?
ভালো লাগে।
কেউ নাই জীবনে?
থাকলে তো অবশ্যই ধরা হইতো, বাট নাই সেজন্য।
আসে নাই?
আসছিল, দূরাইছে আবার।
So sad.
ব্যথা, বেশি ব্যথা।
কোথায় ব্যথা?
জায়গা জায়গায় ব্যথা।
কোন জায়গায় বেশি ব্যথা?
বলতে পুরো শরীরে ব্যথা, কিন্তু বেশি হৃদয়ে বেশি ব্যথা।
তোর নাম কি?
বলো নাম বলো।
ঋতিকা দত্ত।
হ্যাঁ, ঘুরতে আসছো?
ঋতিকা দত্ত।
কেমন লাগতেছে?
ভালো।
ভালো। ফুল কিনছো?
গিফট পেয়েছি।
ফুল কিনে কেমন কেমন লাগতেছে ফুল পেয়ে?
ভাল লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা, আপনি লাইফে প্রথম কাকে হাতটা দিছিলেন মনে আছে?
ছোটবেলায় অবশ্যই মাকে প্রথম হাগ দেওয়া, এরপর অবভিয়াসলি হাজবেন্ডকে অ্যাজ এ বয়ফ্রেন্ড হিসেবে ফার্স্ট টাইম, দেন হাজবেন্ড।
প্রেম করে বিয়ে করছেন?
হ্যাঁ, লং টাইম।
লং টাইম কত বছর?
Eight years.
আট বছর?
হ্যাঁ।
সম্পর্কের রিলেশন তো থাকে না, আপনাদেরটা কেমনে থেকে গেল?
আসলে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য একে অপরের বিশ্বাস, ভালোবাসা, তার থেকে বড় কথা হচ্ছে ভরসা করাটা, আর স্যাক্রিফাইসিংটা তো অবশ্যই। কারণ যদি আপনি একটা সম্পর্কে সবকিছুকেই ধরে রাখতে চান তাহলে হবে না, কোনো কিছু কিছু বিষয় ছাড় দিতে হয়, তাহলে দেখা যায় সম্পর্কটা টিকে যাবে।
তারা এখন প্রেম করতেছে, অনেক ছেলে মেয়ে প্রেম করতেছে, তাদের উদ্দেশ্যে আপনি কি মেসেজ দিবেন ভালোবাসা দিবস উপলক্ষে?
ভালোবাসা দিবস উপলক্ষে আমি একটাই কথা বলবো, যেটা আমি আমার হাজবেন্ড থেকে শিখেছি, ভালোবাসা প্রতিদিনের, আলাদা কোনো দিন হয় না ভালোবাসার জন্য। তো যারাই একে অপরকে ভালোবাসো, ওই আলাদা দিনের জন্য তুলে না রেখে প্রত্যেক দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ডে একে অপরকে ভালোবেসে জীবনের শেষ দিনের জন্য ওয়াদা করাটাই হচ্ছে উচিত, আমি বলবো এটাই।
মানে প্রথম কাকে হাগ করছিলাম?
কাউকে করি নাই।
কেন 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 নাই?
মানুষও নাই ভাই, মানুষও নাই, করার মানুষও নাই, চেহারা সুন্দর না সেই জন্য আর কি।
কাউকে করি নাই, বাট করার ইচ্ছে ছিল, সে আমাকে ছেড়ে চলে গেল।
আহারে, এমনটা কেন হলো?
না, তার পরিবার নাকি এর জন্য বউ দেখতেছে তাই আর কি।
তো এর জন্য আজকে কি বলবেন?
এর জন্য আমার কপালে তার থাকার ইচ্ছে ছিল, বাট এ থাকতে পারে নাই, পরিবারের দোহাই আর কি।
এটাই
হ্যাঁ।
খুব স্যাড, আপনি মানে খুব খারাপ লাগতেছে।
হ্যাঁ, অনেক খারাপ লাগতেছে।
আমি আমার মাকে।
মাকে?
হ্যাঁ,
তখন কত বছর বয়স আপনার?
ছোট ছিলাম, বড় হওয়ার পর তো আর ওইটা দেওয়া যায় না।
দিতে পারেন নাই। তার মানে ছোটবেলাটা সুন্দর ছিল,
হ্যাঁ, ওইটাই সুন্দর ছিল,
সোনালির যুগ।
ওইটাই বলতে পারেন।
এখন বড় হওয়ার পর কেমন ফিল হইতেছে যে আমি বড় হয়ে গেছি?
লাগতেছে অনেক একা একা। আগে যেরকম মন খুলে কথা বলতে পারতাম, এখন ওগুলো নাই। ফ্যামিলির সাথে তেমনভাবে কথা বলতে পারি না, ওইটা একটু একাকিত্ব মনে হয়।
প্রথম কাকে হাগ করছিলেন?
আমার আব্বুকে।
আব্বুকে?
জি।
ফিলিংসটা এমন ছিল?
অসাধারণ।
অসাধারণ।
জি।
বাবা নিয়ে কিছু বলেন, আমরা শুনি।
বাবা নিয়ে দুনিয়াতে বেঁচে থাকতে হলে আমি মনে করি এই জেনারেশনে বাবাকে অত্যন্ত প্রয়োজন,
বাবাকে প্রয়োজন, বাবা ছাড়া দুনিয়া খুব কঠিন।
খুব কঠিন বাস্তব জীবনে।
আচ্ছা, আপনার বাবা আছেন বেঁচে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বাবা বেঁচে আছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনি কথা প্রথম কাকে করছিলেন? এটা উনি বলে কোনো ছেলেকে করছে, হাসি দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, আপনি দাঁড়া গেছেন। আচ্ছা, আপনি কাকে করছিলেন?
আম, আমি নানা ভাইকে।
নালা ভাইকে?
হ্যাঁ,
এটা তখন কত বয়স হবে আপনার?
আমার তখন নয় বছর।
এখন কি নানা বাচ্চা আছে?
হ্যাঁ আছে। ওর আব্বু মানে আমার নানা ভাই।
আছে।
ওর আব্বা আম্মু মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার বাবা ওনার নানা।
হ্যাঁ,
এটা মানে কেমনে, মানে ওনাকে তো দেখতে ভালো লাগে আপনার থেকে।
মানে ওর আব্বু আম্মু ছোট থাকতে মারা যায়, আমার আব্বু মানে ওকে পালক নেই, তো ছোট থেকে আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বাবা নিয়ে কিছু বলেন।
আমি বাবা নিয়ে কি বলবো, কারণ বাবা মা বাবার আদর তো আমি পাই নাই। এখন মা বাবার ভালোবাসাটা কিরকম ওইটা আমি এখনো বলতে পারি না, আমি তাই বলতে পারতেছি না। কিন্তু নানা ভাইয়ের আদরটা বলতে পারি, নানা নানির আদরটা আমি প্রচুর পাইছি। ওনাদের ভালোবাসা দিয়ে এখন মানে মায়ের ভালোবাসার মতো করেই নিয়ে নিচ্ছি।
নিয়ে নিচ্ছে। আচ্ছা, ভাই কি হাজবেন্ড নাকি?
হ্যাঁ, না না না, ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা, ফ্রেন্ড, ছোট ভাই।
ছোট ভাই, ছোট ভাই,
ছোট ভাইকে তো দেখতে আপনাদের বড় লাগতেছে।
না, আমার আমার কথা হচ্ছে যে আমার বয়সে বড় হোক যে হোক, কিন্তু আমি সবাইকে ছোট ভাই মনে করি। যদি এখন যদি বলি বড় ভাই, এই ফ্রেন্ড সেই ফ্রেন্ড, মানুষ বানাই দিবে যে বয়ফ্রেন্ড, তার জন্য সবাইকে ছোট ভাই বানাই।
আপনাদের মনে হয় কালকে বিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন তো ভালোবাসার মাস চলতেছে, আজকে হাগ ডে। আমার কোশ্চেনটা হচ্ছে, আপনি লাইফে প্রথম কাকে হাগ দিছিলেন?
লাইফে প্রথম আমি আমার মাকে হাক দিয়েছিলাম।
আচ্ছা, আপনি?
কাউকে না।
কাউকে না? ভাইকে দেন নাই? তাহলে দিছেন তো কাউকে না কাউকে। আচ্ছা, এই ভালোবাসা দিবসটি আপনারা কি বলবেন? আর কালকে বসন্ত, বসন্তর দিনে আপনারা বিয়ে করতেছেন, আপনাদের ফিল অনুভূতিটা কেমন?
আমার অনুভূতিটা তো আসলে অনেক আনন্দের, মজার, কেননা একজন ভালোবাসার মানুষকে বিয়ে করার মজাটা হচ্ছে অনেক আলাদা। তো হালকা পরিচয়, তার মধ্যে দিয়ে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, সব কিছুই আমাদের পর্যাবসিত এক বছর যাবৎ হয়ে যাচ্ছে। তো আমাদের কাছে ভালোবাসা দিবস মানে প্রতি বছর যেমন ঠিক প্রতিদিনই ভালোবাসা দিবস, সেটার
আচ্ছা, আপনারা ভালোবেসে বিয়ে করতেছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা একটা ভালোবাসার পূর্ণতা পাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভাইয়া।
আচ্ছা, আপুর কি মতামত এই বিষয়টা নিয়ে, আপনি কেমন আনন্দ উপভোগ করতেছেন?
ভালোবাসার মানুষকে কাছে পেলে আর কি লাগে, এটাই তো, আর কিছু না। আমি পাইছি এটাই অনেক, বা পাই।
এটাই অনেক। আচ্ছা, এই ভালোবাসা দিবসে আপনারা কি করবেন?
ভালোবাসা দিবসে নতুন নতুন করে একজন একজনকে নতুন ভাবে ভালোবাসার উন্মোচন করবো, এটাই তো বাস্তবতা।
আচ্ছা, আর আপনি?
একজন একজনকে ভালোভাবে চিনবো, নতুনভাবে জানবো।
নতুনভাবে জানবো। আচ্ছা, একটা কোশ্চেন করি ফানি, সেটা হচ্ছে বিয়ের পরে আপু যদি আপনাকে থালা বাসন ধুইতে বলে তাহলে কি করবেন?
সেক্ষেত্রে তো আমার মতামত ধুতেই হবে, because আমার পরে তো আমার বউ আমার উপর নির্মম অত্যাচার করবে, কেননা সে তো এখন আমার বউ, তো তার তার জন্য আমার করতে হবে, কেননা সে আমার বউ হয়ে গেছে, আগে ছিল না গার্লফ্রেন্ড, কিন্তু সেটা তখন মানে নেই, এখন বউ, কিন্তু এখন করতে হবে বাধ্যকতা। আপনি করার নাই, কিছুই করার নাই, because ভালোবাসার মানুষ।
বাধ্য আচ্ছা, উনি খুব মজা পাইছে বিষয়টা। আচ্ছা, আপনি ওনাকে বিয়ের পর কোন কোন কাজ করাবেন বলে ঠিক করে রাখছেন? ঘরের কাজ?
আমি করাইছি,
একটু একটু
রুম বাজ করাইছি, বাসন মাজাইছি, আর কিছু করে না, মাঝে মাঝে রান্না করে খাওয়াইছে।
রান্না করে খাওয়াইছে। আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই।
আমার মাকে।
বাকি এটা ছেলেকে করেন
না? না না, করিনি। এরকম বলতে কেউ নাই, কেউ নাই।
ছেলে থেকে দূরে আছেন এখনো। আপনি জীবনে প্রথম কাকে হাক দিছিলেন?
আমার ওয়াইফকে।
আপনার ওয়াইফকে?
হ্যাঁ।
তার আগে কাউকে দেন নাই?
হ্যাঁ দিছি, আমার ভাইকে, বন্ধুকে। হাক তো শুধু যে গার্লফ্রেন্ডকে দিতে হবে এরকম তো কথা নাই, হাকটা তো সবাইকে দেওয়া যায়, সেটা ছোট ভাই হইতে পারে, সেটা বন্ধু হইতে পারে, সেটা বাবা হইতে পারে।
সবাইকে দিছি।
আপনি কখনো প্রেম করছিলেন?
হ্যাঁ, কিছু জিনিস সিক্রেট থাকা ভালো।
প্রেম করছিলেন? এখন বললে ভাবি দিবে বিড়া।
না, ওই বিষয়ে আমি যাচ্ছি না আর কি, কিছু জিনিস সিক্রেট থাকা ভালো।
কিন্তু আপনি যেভাবে বললেন আপনার বউকে হাক দিয়েছেন, খুব আনন্দের সহিত বলছেন এটা, তাহলে মনের মানুষ পাইছেন।
হ্যাঁ অবশ্যই, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
লাভ ম্যারেজ তো এই জন্য।
রিয়েল রিয়েল জিনিসের সবচাইতে কদরটা হয় বেশি, এটা সবাইকে বুঝতে হবে।
আচ্ছা, আপনারটা কি লাভ ম্যারেজ?
হ্যাঁ, ওটা আপনাকে বুঝে নিতে হবে, সবকিছু তো
লাভ ম্যারেজ,
লাভ ম্যারেজ, লাভ ম্যারেজ
আমি ওপেন বলবো না, ওটা বুঝে নিতে হবে।
সেটাই সেটাই বুঝতে পারছি। তো এই দিনগুলা মানুষ উদযাপন করে, এই দিনগুলা কেমন লাগে
এটা ভালো, তবে ইলিগেল হইলে ভালো লাগে না আর কি, লিগেল হইলে ভালো, ওইটা আর কি।
যারা ইলিগাল কাজকর্ম করে?
হ্যাঁ, ওইটা ওইটা ভালো লাগে না আর কি।
আচ্ছা ঠিক আছে।
যেমন আমরা বন্ধুরা আসছি আজকে হাগডেতে ঘুরতে, তবে গতকাল থেকে আমার মন ভালো নেই।
তা আপনারা বন্ধুরা আজকে আসছেন, হাক কি দিছেন?
হ্যাঁ, দেখা
আমরা দিছি। দেখা যখন দেখা হয়েছে সাথে সাথে যারা এসছে আমাদের
আমরা তো দেখি না, এখন আমাদের সামনে একটা দেন না।
হ্যাঁ দিছি দেই তো, এটাই তো।
এটাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি জীবনে প্রথম কাকে হাক দিয়েছিলেন?
ওটা বলতে পারি, হয়তো আমার মাকে দিছি ছোটবেলায়।
ছোটবেলায়। তখন কত বয়স হবে?
তখন তো বয়স তো আসলে বলতে পারবো না বয়স কখন, যখন মাকে তো সবসময় ছেলে কুলে নেয় তখন দিছি আর আর কি। প্রথম তো মাই পাবে অধিকার, বুঝার পরে বন্ধুদের দিছি, তারপর ভাই বোনকে দিছি, ওই আর কি সবাইকে দিছি একসাথে।
আচ্ছা এখন তো আচ্ছা এখন তো অনেক বড় হইছেন, মানে দায়িত্ব আসছে, ছোটবেলাটা কেমন মিস করেন?
আসলে ছোটবেলায় তো অনেক কিছু মিস করি। এই আমরা এগুলো সবগুলো ছোটবেলার বন্ধু এখন বসছি, যেগুলো অনেক অনেক দূর থেকে এখানে আসে বসে আছে, আমাদের খানকাবাস থেকে আসছি শুধু এই বন্ধুদের মিস করতেছি কথা বলার জন্য।
হাক দেওয়ার মানুষে কল দিয়ে ফেলছে। সালাম আলাইকুম।
আসলে আমার বন্ধুর মন খারাপ খুব, ওই জন্য আসছে বসে একসাথে কথা বলছে।
হ্যাঁ, আমি ইন্টারভিউ দিচ্ছি যে তোমাকে নিয়ে, ওই নয়া দিগন্ততে।
আমরা সবগুলো ছোটবেলার বন্ধু এখানে।
আচ্ছা, আপনার ছোটবেলা থেকে আজকে কত বছরের বন্ধুত্ব?
আমরা আমাদের বন্ধুত্ব আজকে কমপক্ষে না হলে লাইনটাকাল থেকে বলেন, তবে বয়স যখন দশ বারো বছর থেকে আমরা একসাথেই আছি, এখন মনে হয় বিশ বছর পার হয়ে গেছে আমরা একসাথে আছি।
এই তো আসবো ঘন্টা দুই ঘন্টার মধ্যে। না, বাইরাও না, তোমরা বাইরাও না, আমি
যে
তাহলে আপনাদের বন্ধুত্ব অনেক স্ট্রং।
আসবো।
অনেক স্ট্রং ইনশাল্লাহ, অনেক স্ট্রং।
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া কাকে দিছিলেন প্রথম?
আমি সবার আগে হাঁক দিছিলাম আমার বাবাকে প্লাস মাকে।
মাশাআল্লাহ, বাবাকে তো আমার খুব কষ্টের বিষয়।
হুম, কারণ বাবা আমাদের জন্য অনেক ত্যাগ করছে, এখনো করে যাচ্ছে। এরপরে হচ্ছে যে বন্ধু, তারপরে তো আসতেছে অবশ্যই ওয়াইফের কথা।
আচ্ছা, আপনাদের বন্ধুদের নিয়ে কি বলবেন? অনেক পুরান বন্ধু, তাদের সম্পর্কে কি বলবেন?
বন্ধুদের নিয়ে তো বলার কিছুই নাই, কারণ এরাই দুঃখে এরা সুখে এরা।
আমি একটু বলি,
বলেন।
যাদের যার কোনো সীমা রেখা নাই সেটা হচ্ছে বন্ধুত্ব, এটা হচ্ছে অসীম, এটা সীমা রেখা নাই। আপনি যেটা বাবার সাথে শেয়ার করতে পারবেন না, মায়ের সাথে শেয়ার করতে পারবেন না, ওয়াইফের সাথে শেয়ার করতে পারবেন না, এটা নিমিষে বন্ধুর সাথে শেয়ার করতে পারবেন।
ওয়াইফের সাথে শেয়ার করতে পারবো না।
তো আমি মনে করি আমার বয়সের অভিজ্ঞতা থেকে যেটার কোনো সীমা রেখা নাই সেটাই হচ্ছে বন্ধুত্ব, এটা হচ্ছে অসীম, এটা শুরু আছে শেষ নাই।
আচ্ছা, আপনাদের এই চার বন্ধুর মধ্যে উনি একটু দেখলাম চুপচাপ বসে আছে, উনি কি শান্ত স্বভাবের?
ওনারা যা বলছে হবে। স্বভাবের বলতে উনি সিঙ্গেল তো, উনি সিঙ্গেল তো, ওনার হাক দেওয়ার মানুষ নাই, বন্ধুরাই আছে। এটা অবাগারা বুঝে আর কি, যারা অবাগা অবাগা মর্ম বুঝে আর কি, যারা সিঙ্গেল বুঝেন নাই, তো এই জন্য ওনার
আপনি কাকে হাক দিয়েছিলেন জীবনে প্রথম? আপনি তো সিঙ্গেল।
না না
কাকে বলা যাবে না?
না না,
তার মানে দিছে কাউকে না কাউকে দিছে।
দিছে দিছে। আচ্ছা ঠিক আছে, দিছে।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা।
ধন্যবাদ, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
ধন্যবাদ আপনাদেরকে।